আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন।
বইরা লোক।
টুনটুনির সংসারে আপনাদের সবাইকে স্বাগতম। তো সকালবেলা হচ্ছে আমরা রান্নাবান্না করে ফেলছি, তারপর হচ্ছে খালা শাশুড়ি আর ভাবিরা আপুরা সবাই মিলে আমরা ক্ষীরা খেতে বসে পড়ছি। তো ক্ষীরা হচ্ছে আমার আন্টি, আমি আন্টি বলি, আন্টিরা নিয়ে আসছিল। তো ক্ষীরাটা হচ্ছে আমাদের অনেক পছন্দ। তো আন্টিরা হচ্ছে দুষ্টামি করতেছে আর বলতেছে যে পুরা এক বস্তা ক্ষীরা একদিনই হচ্ছে সাবার করে ফেলছি। আর আমি বস্তাটা দেখাইতে নিছিলাম, তো আন্টি বলতেছে যে বস্তাটা দেখাবি আর সবাই বলবে যে কেমন রাক্ষসের রাক্ষস, সবাই একদিনেই হচ্ছে ক্ষীরা খেয়ে ফেলছে। আসলে সবাই একসাথে তো তো সব কিছুই হচ্ছে অনেক মজা লাগে। তো আর বাচ্চারা ছিল, তো সবাই হচ্ছে খেয়ে ফেলছি। তো এখন আমরা আবার হচ্ছে রৌদ্র উঠছে, আর এই তো সবাই হচ্ছে ক্ষীরা মাখে খাবো। তো ভাবি হচ্ছে এগুলা নিয়ে দুষ্টামি করতেছে আর নিচে নিচে হচ্ছে এগুলা বাইরেতে বাইরাইতেছে। তো আমরা ক্ষীরা টিরা খেয়ে দুপুরে হচ্ছে আবার সবাই খেতে বসে পড়লাম। আমি যেহেতু যেহেতু পরীক্ষা দিয়ে আসছি, তো ভাইয়াও আসছিল, তো খাওয়া দাওয়া সেরেই হচ্ছে আমরা আবার চলে যাব চলে যাব আজকে হচ্ছে বিশ্ব রোড, আমাদের মসজিদ, আর সাথে হচ্ছে কবরস্থানটা দেখে আসবো। অনেকদিন হচ্ছে কবরস্থানে যাই না বা ওইখানে যাওয়া হয় না, তো এই তো সবাই মিলেই হচ্ছে যাইতেছিলাম। আর জুয়েল ভাইয়া আর আন্টি হচ্ছে চলে যাইতেছে, আর আপু আর দুই আন্টি মিলে হচ্ছে আর ভাবিরা মিলে হচ্ছে আমরা আবার যাইতেছিলাম বাসে বাসে করে, কারণ হেঁটে যাওয়া যেহেতু পোলাপাইন নিয়ে সম্ভব হবে না, তার জন্য আমরা বাসে উঠে পড়ছি। সামনেই হচ্ছে নেমে যাব, ভাইয়াও ছিল সাথে। এই তো এসে পড়ছি, আন্টিরা চলে যাইতেছে আগে, আর ভাইয়া হচ্ছে ভাড়া দিতেছিল, তো আমরা দাঁড়ায় ছিলাম। এই ভাবি আর আমি হেঁটে আসতেছিলাম। তো মসজিদে অনেকক্ষণ দাঁড়ানোর পর মানে নিচে অনেক কথা বললাম, কথা বলার পর আমরা আবার আন্টিরা আপুরা সবাই কবরস্থান মানে দেখে আসবে। ওইখানে পাশেই হচ্ছে আমি আবার দাঁড়াইছিলাম, ওইখানে অনেক আপুরা সবাই দোয়া করলো। আর
Thank you, I love you too.
এই তো কবরস্থান দেখার পর আবার চলে আসছি বাড়িতে।
I love you.
এসেই হচ্ছে নাহিয়ান, নাহিয়ানকে যেহেতু রেখে গেছিলাম, সে হচ্ছে অনেক কান্নাকাটি করতেছিল, আর এসেই আমার সাথে অনেক দুষ্টুমি করতেছিল।
কি বলছো Nahiyan? I love you, I love you, I love you বলো রে, বলো I love you.
বলো I love you বলো।
Hello.
I love you.
রাতে আবার বাচ্চাদের জন্য আমরা নুডলস, স্যুপ নুডলস করলাম। ওরা হচ্ছে ওই নুডলস থেকে এই স্যুপ নুডলসটা অনেক বেশি পছন্দ করে। তো বাচ্চাদের জন্য আমরা স্যুপ নুডলস করে ওদেরকে খাওয়াই ফেললাম।